আজকে আমরা এখানে এসেছি ফ্রিল্যান্সিং ফর ফিউচার কোর্সের 32 জন ট্রেনার এবং সেই সাথে আরও এখানে উপস্থিত রয়েছেন আমাদের চলতি ট্রেনিংয়ের সফল কিছু শিক্ষার্থী, যারা ট্রেনিং চলাকালীন সময়ে বিভিন্ন মার্কেট প্লেস থেকে বিভিন্ন দেশের ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার পেয়েছেন এবং কাজ করছেন। আর আজকে আমরা যাকে হারাচ্ছি, আমাদের মাঝ থেকে পদোন্নতি হয়ে বদলিজনিত কারণে চলে যাচ্ছেন এবং আমরা আজকে তাকে সংবর্ধনা দিতে এসেছি। তিনি চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। আপনারা জানেন গাইবান্ধা জেলা প্রশাসক থেকে পদোন্নতি হয়ে তিনি চলে যাচ্ছেন। মোয়াজ্জেম আহমেদ স্যার গাইবান্ধা জেলার জন্য একটি মহৎ প্রাণ হিসেবে নিবেদিত ছিল এবং প্রধান কারণ হচ্ছে তিনি গাইবান্ধা জেলার বেকারত্ব দূর করার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। আত্মনির্ভরশীল করে গড়ে তোলার জন্য গাইবান্ধা জেলার 7টি উপজেলার 8টি পয়েন্টে 800 বেকার তরুণ তরুণীকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বেকারত্ব দূর করার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন সেটি সত্যি একটি মহৎ উদ্যোগ। কারণ ইতিমধ্যেই এই ট্রেনিং থেকে অনেক শিক্ষার্থী বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হয়েছে। গাইবান্ধা জেলার পরবর্তী যে সকল জেলা প্রশাসক আসবেন, আমরা আশা করব গাইবান্ধা জেলার তরুণ তরুণীদের বেকারত্ব দূর করার জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং ফ্রিল্যান্সিং ফর ফিউচার কোর্সটি কন্টিনিউ করে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি বেকার তরুণ তরুণী স্বাবলম্বী করার সহায়তা প্রদান করবেন। সেই সাথে ফ্রিল্যান্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করছি এবং গাইবান্ধার ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান দেশ IT সেন্টারের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হয়েছে। মহতি প্রাণকে আমরা গাইবান্ধাবাসী কখনোই ভুলবো না। আমরা আশা করব এরকম প্রাণবন্ত একজন জেলা প্রশাসক আবারও আমরা পাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় বিদায় নিচ্ছি। আমি ফারুক হোসেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।